নমস্কার, Daksh and Family আরেকটা vlog-এ সবাইকে স্বাগত জানাই। অনেক দিন পরে আরেকটা vlog নিয়ে আসি। তো এটাও এই video টা দিতেও অনেক লেট হয়ে গেছে। এই video টা লাস্ট রবিবারের আসলো, তো আজকে আমি এটা বইয়ে এডিট করি। আর তো আমার লাস্ট রবিবারে আমার ছোটো বোনের স্কুলের তাই টিচার, তো তাই স্কুলের program আসলো আর কি। তাই স্কুল মানে সেভেন্টি ফিফথ মানে তাই মানে পুরা হয়েছে বছর, তার লিগে তার উপর মানে এই উপলক্ষে আর কি মানে বিরাট বড় একটা মানে স্কুলের একটা program ওর স্কুলে হইতো না, এটা হইব রাজীব ভবনে। তো এই প্রোগ্রামের লিগাতে অনেক দিন থেকে মানে স্কুলেই অনেক কিছু মানে খেলাধুলা খুব হইছে। আজকে লাস্ট দুই তিন মাস থেকেই মানে এটা ইয়ে চলে এই প্রোগ্রামে। তো আজকে এটা শেষ, মানে এটা আজকে রাজীব ভবনে মানে তারা সব টিচার্সরা স্কুলের টিচার্সরা মানে participate করব, তাছাড়া আরও অন্যান্য জায়গারও মানে সবাই participate করব। তো তাই আজকে ডান্স মানে আর তাই স্কুলের সব আর কি, তো তাইও আছে, তো তাই আর তাই স্কুলের সব টিচার্সরা আজকে ডান্স আর গান করব। তো প্রথমে তো দেখলাই মানে সবাই আমি তাই একটু রেডি করিয়ে দিলাম। তো তাই সকাল থেকেই আমরা লগে মানে অনেক আগের অনেক কয়েকদিন আগের থেকেই মানে তাই আমরা সবরে কর মানে সবাই যাওয়ার লিগা, কিন্তু সব তো আর যেতে পারতো না, কারণ Daksh আর বিহান মানে এই দুইটা একসাথে হইলে মানে তারা রাখা অসম্ভব। আর program তো হইব অনেক সময়ের দরকার, এটা তো আর দশ পনেরো মিনিটের না, অনেক ঘন্টার দরকার। তো এক জায়গায় এত সময় তারা মানে বিহান আর Daksh এক জায়গায় এত সময় বইব করিয়া মানে আমরা মানে ডরাইয়া আর মানে কেউ যাওয়ার চিন্তা করছি না। তো তাই আজকে সকালেও মানে তাই কইয়া মানে তাই মন খারাপ করিয়ে দিছে আর কি, যে কেউ যেতে পারতো না করিয়া। তো তা আমরা তো যাওয়ারই কোনো প্ল্যান আসলো না, তো তাই জানে যে আমরা যেতাম না করিয়া। তো তাই যেতাম না করিয়া তাই মনটা খুব খারাপ হয়ে গেছে যে কেউ মানে তাই program দেখতো না গিয়া, তাই participate করবো কেউ যেত না। তো এটাও বাবা ভাবছে যে বিহান আর Daksh নিয়েও পসিবল হইতো না এত সময় বোয়া। তো তাই রেডি উডি করিয়া দিলাইছে। তাই সাড়ে চারটার থেকে program আসলো, তো সাড়ে চারটার সময় তাই রেডি হইয়া মানে আই গেছে মানে প্রোগ্রামে। তো আমরা হঠাৎ সৌরভে ফোন করছে, সৌরভে হয়তো আগের থেকেই প্ল্যান আসতো যে তাইরে কইতো না, সৌরভরেও কইছে, মানে সৌরভ মানে আমার ছোটো বোনের হাজব্যান্ড, তো হেরও কইছে যে মানে যাওয়ার লিগাতে, হেরও মানে কইছে যে ঈদের লিগে আমি যেতে পারতাম না, তারারও বিজনেস, তো ঈদের লিগে যেতে পারতাম না, হেও না করছে। তাই আর ফোর্স টোর্স করছে না আর কি। তো ভাবছে যে এখন সিচুয়েশনটা এরকম হয়েছে কেউ যেতে পারতো না, আচ্ছা তাই মন খারাপ হইলেও বাট তাই মানে আই গেছে আর কি, কিছু করার নাই এরকম ভাবিয়া। তো সাড়ে চারটার সময় তো তাই আই গেছে আমারে, তাই আওয়ার পরে মানে সৌরভে ফোন করছে যে বর্দি সাতটার সময় রেডি থাকিও আমি আইমু, তুমি তাইরে কইও না, আমরা তাইরে গিয়ে সারপ্রাইজ দিব।
তো আমরা কইছি যে ঠিক আছে, তো ভালো হয়েছে যে সৌরভ যায়। মানে আমার তাও একটু মানে মনে মনে ইচ্ছা আসলো যদি মানে যাই আর কি, তো বিহানরে রাখিয়ে Daksh নিয়ে একটু সময় লিগা আমি যাইমু গিয়া, আমি আর আমার আরও বোন বাইরে নিয়ে যাইমু গিয়া। কিন্তু হে ফোন করায় মানে খুব ভালো হয়েছে যে আমরা সবাই একসাথে আইতে পারছি। আরও বিহানের লিগেও একটু টেনশন ফ্রি হয়ে গেছে যে বিহানও আইতে পারবো, তাইও খুশি হইব দেখিয়া। তো হে আমরা আই গেছি সাতটার সময়তেই জানে না। তো রাস্তা থেকে একটু মানে বাচ্চারা আছে দেখে আমরা মানে সৌরভে একটু দোকান থেকে একটু চিপস আর বিস্কুট লই লেছে যে ভিতরে ঢুকলে আবার তারা এত সময় বইব কি না, মানে তারা এতে চিপস চকলেট খাওয়াইও একটা সময় বোয়ানি যাইব। তো আমরা আই গেছি, তো আইয়া তো তাই দেখছে, দেখে তো খুব খুশি।
মন মোর মেঘের সঙ্গী, মন মোর মেঘের সঙ্গী।
শিক্ষিকারা যারা রয়েছেন সবাই চলে আসবেন।
পঁচাত্তর বছর পূর্তি সত্যি গৌরবের বিষয়। সেই মুহূর্তকে স্মরণীয় করে রাখতে আজকে আমাদের শিলচরের মাননীয় বিধায়ক শ্রী দীপায়ন চক্রবর্তী মহাশয় ইচ্ছা প্রকাশ করেছেন। তার ইচ্ছাকে আমরা সম্মান জানিয়ে এবারে ছবি তোলা হচ্ছে।
এই পাঠশালার সঙ্গে জড়িয়ে রয়েছে অনেক আবেগ, ভালোবাসা, অনুভূতি, অনেক কিছু জড়িয়ে রয়েছে এটার সাথে।
হয়ে পড়েছেন, কারণ তারা সেভাবে পেশাগতভাবে বা সেইভাবে প্রশিক্ষণ নিয়ে তারা করেননি। পঁচাত্তর বছর বলে কথা, একশো বছরে তারা আশঙ্কা করছেন থাকতে পারবেন কিনা না, তার জন্য পঁচাত্তর বছরেই তারা একটা কিছু করার একটা আগ্রহ প্রকাশ করেছেন। কাজেই ক্ষমা সুন্দর চোখে তাদের এই যদি ভুল ত্রুটি থেকে থাকে আপনারা দেখবেন, তারা আমাকে বলেছেন বলে দেওয়ার জন্য। এই পাশাপাশি যে নৃত্যকেও তারা ভালোবেসে আগ্রহ প্রকাশ করেছেন করার জন্য, আমরা এবারে রামকুমার নন্দী পাঠশালার শিক্ষিকাদের পরিবেশনায় সমবেত নৃত্য উপভোগ করব। এরপর থাকবে দিব্যাঙ্গ ছাত্রছাত্রীদের অনুষ্ঠান।
বাবা তাড়াতাড়ি হইতে মামা আসবে।
ওই তো মামা।
সমারোহে এসো হে পরম।
তখন ছিল না। কিন্তু এই যে ব্যাপারগুলো ঘটেছে, দেখো আমি যদি এই মুহূর্তে আমার যেটা মনে হচ্ছে যে আমাদের বাঙালিদের মধ্যে শ্রেষ্ঠ যিনি বাঙালি, যিনি যাকে আমরা বিশ্বম্ভর মিশ্র নামে জানি, মানে যিনি
স্কুলের নাম দেওয়া হলো, সেটা তোমরা হয়তো কিছুটা আজকে জেনে নিতে পারবে।
হ্যাঁ, মাত্র দিদি বলছিলাম কি, মাত্র চোদ্দ বছর বয়স।
মেঘের বরণ শ্যাম ও জলে কি রূপ ফেরিয়া মাতেতে বাসিটি, মাতেতে বাসিটি, মাতেতে কুলাটি বিশাখা মেঘের বরণ শ্যাম। তো দেখি সুবনে নাচত দেখি, সুয়াগ সাত বদনে দনে নাচত দেখি। Murali Madhava Radhe Krishna.
कंसमर्दन राधे श्याम कालिय नर्तन मेघ श्याम। हे मुरली माधवा राधे माधव नंदन राधे कृष्ण राधे श्याम।
मूषिकवाहन मोदक हस्त। कामरूपिणी विद्यारम्भं सदा। नमस्ते महामासुरपूजिते शङ्खचक्र गदा। शिवं शिवं।
দেবশ্রী।
কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে, নূতন নূতন পায়রাগুলি খাঁচাতে ঢেউ তোলে জলে না মায়ের কান্নায় মেয়ের রক্তের।
ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস, ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস, ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? এই কি তোদের যাওয়া নাকি ভর করেছে কালের ভূতের পা ছেলের দল কেবল বড়ই হবি খুব। ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস, ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস, ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস?
মাম্মাম কোথায় বলতো? হ্যাঁ।
কেবল বড় মাথা যাবে আকাশ ফুঁড়ে, সব হারিয়ে কেবল বড় মাথা যাবে আকাশ ফুঁড়ে। দেখবি না তো শিশির কেমন ভোরের ঘাসে খেলা করে, দেখবি না তো শিশির কেমন ভোরের ঘাসে খেলা করে। আয় রে ছেলে, আয় রে মেয়ে, আয় রে ছেলে, আয় রে মেয়ে, আয় রে বুড়ো ধারের দল, ছোটার চোখে ছুটবি যখন মাঠেও না হয় ছুটবি চল। ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস, ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস, ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? শখ কাটাই শখের শহর, শখের মাথা, শখের জীবন। শখ কাটাই শখের শহর, শখের মাথা, শখের জীবন। ফুলের বাতাস বলতে তো এই একটু সবুজ চোখের ধন। ফুলের বাতাস বলতে তো এই একটু সবুজ চোখের ধন। ও ছেলেরা, ও মেয়েরা, ও ছেলেরা, ও মেয়েরা, দেশের দশের চোখের মনি, কাদা ধুলো মেখে মাঠে সবুজ হনা একটুখানি, সবুজ হনা একটুখানি। ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস। ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস। ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস। ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে আকাশ, ডাকছে বাতাস।